যে কথাটা শান্তাকে বলার ছিল অপূর্বর, সেই কথাটা বারবার বলতে চেয়েও বলা হয়ে ওঠে না। বলতে পারলে হয়তো শান্তার ভালোই লাগতো, কিন্তু বলা হয় না। বলা হয় না কেন? আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প মশা। নমস্কার, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম মশা। শুনতে থাকুন আজকের গল্প মশা। অফিস থেকে বেরিয়ে একটা পানের দোকান থেকে দুটো পান কিনে একসঙ্গে মুখে পুরে চিবুতে চিবুতে রাজভবনের পাশ দিয়ে বাতিল হয়ে যাওয়া বিধানসভার কোনো এক বিষণ্ণ এমএলএর মতো অবসন্ন পায়ে অপূর্ব এসে ময়দানে নামল। লালচে রুক্ষ ঘাসের উপর এখন শেষ বেলার রোদ। গাছের ছায়া লম্বা হয়ে পড়ছে। সারাদিনের আগুন বৃষ্টির পর এখন ঠান্ডা হাওয়ার ঢেউ পাঠিয়েছে দক্ষিণের সমুদ্র। শুকনো কুটোর সঙ্গে উড়ে আসছে হলদে ফুলের পাপড়ি। আশেপাশে মানুষ, চিনেবাদাম, মুড়ি ঠোঙা, আইসক্রিম। পড়ন্ত রোদটাকে আড়াল দিয়ে বনে দিয়ে একটা পাথরের মূর্তির পেছনে পিঠ এলিয়ে বেশ আরাম করে বসল অপূর্ব। বাড়ি ফেরবার কোনো তাড়া নেই আদৌ না। উত্তর পূর্ব কলকাতার যেখানে আদ্যিকালের জলাগুলি বুঝিয়া হালে নতুন সব উপনগর তৈরি হচ্ছে, সেইখানে তারা আসছে না। দিনের বেলা বেশ লাগে, চকচকে সব বাড়ি, চড়ানো সবুজ গাছপালার উঁকি ঝুঁকি, পাখিদের যাওয়া আসা। কিন্তু বেলা ডুবতে না ডুবতেই বিভীষিকা, কয়েক কোটি মশা তখন অবাধে রাজত্ব করতে থাকে। দাঁড়ানো যায় না, বসা যায় না, পড়া যায় না। শুধু দুহাতে নিজের সর্বাঙ্গ থাবড়ানো ছাড়া আর কিছু করবার থাকে না তখন। মশারির মধ্যে অবশ্য ঢুকে পড়া যায়, কিন্তু বাইরে যখন কেবল একটি মনোরম সন্ধ্যা, হাওয়ায় যখন কারোর টবের বেলফুল কিংবা কারোর বাগানের হেনা গন্ধ ছড়িয়েছে, যখন খোলা আকাশ আর নতুন তারার নিচে বসে গল্প করবার সময়, তখন মশারির জীবন্ত সমাধি কি কল্পনাও করা চলে?
তার চাইতে একটু দেরি করে ফেরা ভালো। 8:30, 9টা, 9:30। তখন মশারা খেয়ে দেয়ে কিঞ্চিত তৃপ্ত, হুলের ধার কিছুটা ভোঁতা, এবং তখন রাতের খাবার গিলে মশারিতে ঢোকবার পরম লগ্ন। অতএব অপূর্ব এখন অনেকক্ষণ পর্যন্ত ঘরের মাঠে অপেক্ষা করতে পারে। দুআনার বাদাম কিনে চিবোতে পারে, একবার চা খেতে পারে, একটা আইসক্রিম, না না আইসক্রিম নয়, বাঁ দিকের একটা দাঁতে কনকনানি উঠছে, একবার চা খেয়ে একটু কোলাধার ঘনিয়ে এলে ঘাসের উপর লম্বা হয়ে শুয়েও পড়তে পারে, আর ভাবতে পারে। সেই ভাবনাটা বাসে যেতে যেতে ভাবা যায় না, কারণ পাতিপুকুর অঞ্চলের নিয়তির মতো রাস্তা যে কোনো মানুষকে পরম নির্ভাবনায় পৌঁছে দেয়। সেই ভাবনা বাসায় বসে চলে না, কারণ রেশন, বাজার, মায়ের অসুখ, ভাই দুটো স্কুল কলেজের খরচ, সেখানে সবটুকু জুড়ে আছে। অফিসে এসে অনেকে সুখ দুঃখের কথা শুনতে হয়, সকলের দাবি দাওয়া নিয়ে আলোচনা করতে হয়, সেখানেও নিজের জন্য ভাববার মতো ফাঁকা মেলে না। অথচ অপূর্বর ভাবনাটা খুব ছোট। শান্তার ভাবনা সেই আগে যখন শ্যামপুকুর স্ট্রিটে থাকত, সেখানকার তিনটে বাড়ির পরের বাড়ির মেয়েটি, ছোট চেহারা, শ্যামবর্ণ মেয়ে, মুখের দিকে চাইলেই বড় বড় কালো চোখ দুটো প্রথমে নজরে আসে। গলাটি খুব মিষ্টি, বাড়িতে বাড়িতে ছোট ছোট মেয়েদের সে গান শেখায়। শ্যামপুকুরে থাকতেই সে শান্তার কথা ভাবত, এখানে এসেও ভাবে। তখন নিজের ঘরে বসে ভাবা যেত, এখন ময়দানে এসে ভাবতে হয়। ভাবনাটা ছোট। বেশ মেয়েটি, দেখলেই মন খুশি হয়, কথা বললে ভালো লাগে, একটুখানি সঙ্গ পেলে আরও ভালো লাগে। আর এইসব মিলিয়ে যে দরকারি কথাটা তার শান্তাকে বলতে ইচ্ছে করে, সেই কথাটা কিছুতেই আর বলা হয় না। শান্তা কখনো বলবে না, অপূর্ব জানে। তার মতো মেয়েরা কোনো দিন এগিয়ে এসে মনের আড়াল সরিয়ে দেবে না। শান্তার মা বাবা বলবেন না, কারণ মেয়ের টিউশনির টাকায় তাদের দরকার আছে। অপূর্বর মা বলবেন না, তার কাছে এখন রেশন, বাজার আর ছোট ভাই দুটো স্কুল কলেজের খরচের ভাবনাটা ঢের বেশি জরুরি। অগত্যা রোজকার মতো শান্তার কথা ভাবতে লাগলো অপূর্ব, একাই ভাবতে লাগলো।
সেই জরুরি কথাটা শান্তাকে বলতে পারলে বেশ হয়। অপূর্ব জানে শান্তা খুশি হবে, মুখ ফুটে সে বলতে চাইবে না, কিন্তু তার চোখ দুটো কথা বলে। এখানে এই ছায়ার মতো অন্ধকারে যেমন চারিদিকের অনেক অলক্ষ্য আলোর কণাগুলো কাঁপতে থাকে, তেমনি তার কালো তারায় অনেক কথার কণা ঝিকমিক করে। যেমন করে এই সন্ধ্যার হাওয়ায় গাছের পাতাগুলো কথা বলে, তেমনই করে তারও চোখের পাতায় কথারা শিউরে ওঠে। একটু বাতাসের অপেক্ষা, দক্ষিণ সমুদ্র থেকে বাতাস, সেই সমুদ্র অপূর্বর মন। সেখান থেকে হাওয়া উঠলেই শান্তার ছায়ায় ছায়ায় আলোর কণা দুলবে, পাতারা সাড়া দেবে, হলুদ ফুলের পাপড়িরা উড়ে আসবে। কিন্তু 4 বছর ধরে সেই ছোট দরকারি কথাটাই বলা হলো না, বলাই হলো না। কেন হয় না অপূর্ব ঠিক জানে না। সময় আসে, অপূর্ব টের পায় না, সময় চলে যায়, তখনও টের পায় না অপূর্ব। তারপর একা হলে একটা পানের দোকান থেকে পান জর্দা কিনতে কিনতে, কখনো বা দোকানের আয়নায় নিজের বোকাটে ছায়াটা দেখতে দেখতে তার মনে হয় আজ বেশ সুন্দর সময়টা ছিল। আকাশ মেঘলা ছিল, ভিজে ভিজে হাওয়া ছিল। শান্তার মনে একটা গানের সুর গুনগুন করছিল আগাগোড়া। আজ বেশ বলা যেত। ময়দানে বসে বসে বাসার সেই কোটি কোটি দুঃসহ মশাকে এড়াতে একা শান্তার কথা ভাবতে ভাবতে, মাটির ভাঁড়ের গন্ধে ভরা স্যাকারিনে বিশ্বাস চায়ে চুমুক দিতে দিতে আজ হঠাৎ পৌরুষ জাগল অপূর্বর। চেষ্টা করা যাক না, আজই চেষ্টা করা যাক না। আধ খাওয়া চায়ের ভাঁড়টা ছুঁড়ে ফেলল, খুলে ফেলা জুতোটা পায়ে গলিয়ে নিলে, তারপর উঠে পড়ল। অনেক দেরি হয়ে গেছে, অনেকটা দূরে সরে গেছে সে। এরপরে শান্তা হয়তো তাকে ভুলতে আরম্ভ করবে। দেরি হয়ে গেলে, দূর হয়ে গেলে কে না বলে। বাড়ি পর্যন্ত যেতে হলো না, ট্রাম রাস্তার মুখেই দেখা হয়ে গেল। এই যে শান্তা, এই যে তোমাদের ওখানেই যাচ্ছিলাম। ও, শান্তা একটু চুপ করে রইল, যেন অস্বস্তি বোধ করছিল একটা। বেরোচ্ছিলে? হ্যাঁ, গানের টিউশন। একটু দেরি করে গেলে হয় না? একবার রোগা মণিবন্ধের ছোট ঘড়িটার দিকে তাকিয়ে দেখল শান্তা। কপাল কুঁচকে ভাবল একটুখানি, বললে, নিজেরও একটু আসে যাক, আধ ঘন্টা সময় পাওয়া যেতে পারে। যথেষ্ট।
অপূর্ব একবার শান্তার চোখের দিকে তাকালো। আধ ঘন্টাই যথেষ্ট। তোমার সঙ্গে আমার ছোট্ট একটু কথা ছিল কেবল। বেশ, চলো আমাদের বাড়িতে। না, তোমাদের বাড়িতে নয়। কোথায় তাহলে? আশ্চর্য হলো শান্তা। এর আগে অপূর্ব কোনো দিনই তাকে কোথাও সঙ্গে নিয়ে যেতে চায়নি। অপূর্ব বললে, অন্য যেখানে হোক, ধরো একটা চায়ের দোকানে। চায়ের দোকানে? কিন্তু তুমি তো জানো আমি বেশি চা খেতে পারি না। গানের গলা খারাপ হয় বুঝি? শান্তা হাসল। না, সন্ধ্যের পরে চা খেলে কেমন যেন মাথা গরম হয়ে যায় আমার, রাতে ঘুমিয়ে আসে না। তাহলে চা খাওয়ার দরকার নেই, কিন্তু কোনো একটা কোল্ড ড্রিঙ্ক? বেশ, চলো। নির্জনতা এই তল্লাটে কোথাও পাওয়ার উপায় নেই। ভিড় ভিড় ভিড়। এখানে দক্ষিণ সমুদ্রের হাওয়ায় শালপাতা ছেঁড়া কাগজ ওড়ে। এখানে অন্ধকারের টুকরো মুখ থুবড়ে থাকে কোনো গলির ভেতর, অ্যামোনিয়ার ঝাঁঝালো গন্ধে ভরা এক আধটা নোংরা দেওয়ালের পাশে। এখানে পথের ধারে শীর্ণ গাছ রিকেটি বাচ্চার মতো অস্থিসার আঙুল মেলে আকাশ আতড়ায়। অনেক খুঁজে পেতে একটা জায়গায় খালি কেবিন পাওয়া গেল একটা। দু গ্লাস শরবত, অরেঞ্জ, পাইনাপেল, ম্যাঙ্গো। অরেঞ্জই আনো, শান্তাই জানিয়ে দিলে। বাইরে ফুটবল, রাজনীতি, সিনেমার তর্ক, পথে ট্রামবাস, মানুষের হুড়োহুড়ি। কেবিনের ভিতরে শব্দ করে ছোট পাখা ঘুরছে, তার হাওয়াটা গরম। দক্ষিণ সাগর এখানে নেই। শরবত না আসা পর্যন্ত দুজনে চুপচাপ, যেন তারই জন্য অপেক্ষা করছে তারা। মেয়ারা গ্লাস রেখে গেল। স্ট্র দিয়ে একটা বরফের টুকরোকে নাড়াচাড়া করতে করতে শান্তা বললে, কেমন আছো? চলে যাচ্ছে, চলে যাচ্ছে একরকম। নতুন বাসায় বেশ ভালোই লাগছে, তাই না? চারিদিক খোলামেলা, মন্দ কি? বেঁচেছ বলো? শান্তা আলতোভাবে ঠোঁটের স্ট্রটা ঠেকালো। যা গিঞ্জি এসব জায়গায়, আর কি লোক বেড়েছে। কিন্তু ভীষণ মশা ওখানে সন্ধ্যের পর। খুব। খুব। স্প্রে করা যায় না? অ্যাটম বোমা মারলেও কিছু হবে না। শান্তা হাসল, অপূর্ব হাসল। আর অপূর্ব বুঝল মশার কথাটা সিরিয়াসলি নিচ্ছে না শান্তা।
উতল্লাটে যারা থাকে না তারা কেউই নেয় না, মশা তাদের কাছে কোনো সমস্যাই নয়। আবার কিছুক্ষণ চুপ করে শরবত খেল দুজন। মাথার উপরে ছোট পাখাটা বিরক্তিকরভাবে খটখট করছে, হাওয়াটা গরম। দোকানের বেসুরো রেডিওতে শ্রোতাহীন রবীন্দ্রসঙ্গীত, প্রথম তপন তাপে। শান্তা বললে, অফিসের খবর কি? নতুন কিছু নেই, সেই একইভাবে চলছে। তোমাদের একটা স্ট্রাইকের কথা শুনেছিলাম না? আপাতত হচ্ছে না, আলোচনা চলছে ইউনিয়নের সঙ্গে, হয়তো একটা মিটমাট হয়ে যাবে। খুব ভালো। ভালোই তো, ওসব ঝঞ্ঝাট কে চায়? শান্তা আবার স্ট্র দিয়ে গ্লাসের ভেতরটা নাড়াচাড়া করতে লাগলো। অপূর্ব প্রথমে তার রোগা আঙুলগুলো দেখল, তারপর পাশে রাখা হ্যান্ডব্যাগটা দেখল। ব্যাগটা পুরনো আর জীর্ণ হয়ে গেছে, স্ট্র্যাপের একটা ধার ছিঁড়ে গিয়েছিল, সেফটি পিন দিয়ে আটকে রেখেছে সেখানটা। এখনই এই ব্যাগটা শান্তার বদলানো দরকার, কিন্তু ওর হাতে নিশ্চয় টাকা নেই। টাকা অপূর্বরও হাতে নেই। থাকলে একটা ভালো চামড়ার ব্যাগ সেই প্রেজেন্ট করতো শান্তাকে। কিন্তু কি দিনই পড়েছে, মাইনে সচারেক টাকা যে কোথায় চলে যায়। অপূর্ব আস্তে আস্তে বললে, আমার কথা তো হলো, এবার তোমার কথা বলো। আমার কথা? আমার কথা আর নতুন কি বলবো, চলছে একভাবে। তোমার মা কেমন আছেন? ভালো। তোমার বাবা? আর্থ্রাইটিস কখনো সারে? কবিরাজি করাছিলেন না? সব একরকম, মনে সান্ত্বনাই শুধু। শরবত দুটো প্রায় শেষ হয়ে এলো। পাখার হাওয়াটা তেমনই গরম। রাস্তায় কিসের একটা জোরালো চেঁচামেচি উঠেছে। দোকানের ছেলে মানুষ পেয়ারাটা বোধহয় দেখে এলো একবার। কাকে যেন বললে, ও কিছু নয়, একটা পাগল খেপাচ্ছে। দোকানের রেডিওতে রবীন্দ্রসঙ্গীতটা শূন্যে মাথা ঘুরতে লাগল। শান্তা বললে, সেলাই করা পাঞ্জাবি পরেছ কেন? এমনি। জামা নেই বুঝি? অপূর্ব হাসল, জবাব দিল না। আগে তো পড়তে না? অখিল কলেজে ভর্তি হয়েছে, সায়েন্সে, অনেক খরচ। তা হোক, দু একটা ভালো জামা কাপড় তোমার দরকার, বাইরে তো বেরোতে হয়। সমবেদনায় স্নিগ্ধ আর সিক্ত হয়ে উঠল শান্তার স্বর।
জামা কাপড় তো তোমারও দরকার, অপূর্ব বলতে চাইল। শান্তার শাড়িটা পুরনো, রং জ্বলে গেছে বোঝা যায়। ব্লাউজের গলার কাছটা ঘামে মলিন, একটা সেফটি পিন যেন সেখানেও দেখা যায়। এই মলিন দীনতা ভালো লাগে না। অথচ বাইরে কাপড়ের দোকানে শোকেসে কয়েকটা জামা কাপড় তোমারও কেনা উচিত। এমনই একটা কিছু শান্তাকে বলতে গিয়েও বলতে পারল না অপূর্ব। তার বদলে শান্তার কথারই জবাব দিলে, ধুতি পাঞ্জাবি আর পরবো না ভাবছি। কি পরবে তবে? শার্ট ট্রাউজার, অনেক কম খরচ। ধুতি পাঞ্জাবির লাক্সারি আর পোষাচ্ছে না। কিন্তু শার্ট ট্রাউজারে তোমাকে মানাবে না, শান্তা প্রতিবাদ করল। ওটা চোখে দেখার অভ্যেসে বলছো, দুদিন পরেই সয়ে যাবে। আবার একটু চুপ করে থাকা। শরবতের গ্লাস শেষ হয় অপূর্বর। স্ট্রর টানে সবটুকু তলানি উঠে এলো। বাতাসের আওয়াজ উঠল একটা। শান্তার পড়ে রইল খানিকটা। গ্লাসটা সরিয়ে দিল একদিকে। শান্তা কি ভাবছিল সেই জানে। অপূর্ব কথা খুঁজছিল। এতক্ষণ যে আলোচনা হলো জামা কাপড় ছাড়া তা সব পুরনো, সব হাজারবার বলা আর শোনা। একটা নতুন কিছু বলা দরকার, সেই দরকারি বিষয়টা সূচনা করা উচিত। কিন্তু এবারেও পুরনো প্রশ্নই বেরিয়ে এলো। কটা গানের টিউশন করছো এখন? 4টে। নিজের জন্যে গান গাও না আর? সময় কই? আর অডিশন দিয়েছিলে রেডিওতে? দিয়ে কি লাভ, হবে না। কি আশ্চর্য, কেন হবে না? ব্যথিত আর উত্তেজিত হলো অপূর্ব। এত ভালো গান করো তুমি, তোমার ভালো লাগলেই তো আর হবে না। শীর্ণ রেখায় হাসল শান্তা। ওখানে যারা জাজ তাদের পছন্দ হলে তো। সব পার্সিয়ালিটি, তদবির ছাড়া হয় না। বলতে নেই ওরকম, আমি বা কতটুকু শিখেছি। মেয়ারা গ্লাস নিতে এলো, হাতে বিল। অপূর্ব পয়সাটা মিটিয়ে দিলে আর হাত ঘড়িটার দিকে একবার চেয়ে দেখল শান্তা। আমার বোধহয় এবার ওঠা উচিত, নইলে দেরি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো অপূর্ব। বেশ চলো। আবার পথ, ভিড় ভিড় ভিড়। দক্ষিণের হাওয়া এঁটো শালপাতা আর ছেঁড়া কাগজের টুকরো নিয়ে পোড়া গ্যাসোলিনের গন্ধ মেখে ধুলো মুঠি ছড়িয়ে দিচ্ছে মুখের উপর। রিকেটি বাচ্চার আঙুলের মতো শীর্ণ গাছের শুকনো ডালগুলো ছাইরঙা শূন্য আকাশে যেন মাকে হাতড়াচ্ছে। সার দিয়ে দাঁড়িয়ে গেছে কতগুলো ট্রাম। ব্রেকডাউন।
একটা তেলেভাজার দোকান থেকে উঠে আসছে পোড়া বাদাম তেলের আর ফ্যাটানো বেসনের উচ্ছ্বাস। সন্ধ্যার ময়দানে হাওয়া থাকলে মনে পড়ে না, কিন্তু এখানে বৃষ্টি দরকার খুব। অনেকক্ষণ ধরে ঝিরঝিরানো ঠান্ডা বৃষ্টি, ন্যাড়া গাছগুলোতে কটা সবুজ পল্লব ধরানোর বৃষ্টি। ছাই রঙের আকাশে মেঘ নেই, কটা ঘষা তামার পয়সার মতো মিটমিটে তারা। কয়েক পা একসঙ্গে হেঁটে মধ্যে মধ্যে মানুষের ভিড়ে শান্তার পাশ থেকে সরে গিয়ে অপূর্ব জিজ্ঞেস করল, কোথায় টিউশন? কত দূরে যেতে হবে? কাছেই, মোহনবাগান রো। চলো এগিয়ে দিই। বেশ তো। কিন্তু এগিয়ে দেওয়া পর্যন্তই। শান্তা কি ভাবছিল সেই জানে, আর অপূর্ব কথা খুঁজছিল সেই তরকারি আলোচনাটার ভূমিকা। কিছুতেই সেটাকে যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। কিরকম বিশ্রী গরম পড়েছে কলকাতায়। শান্তা বললে, হ্যাঁ খুব। একদম বৃষ্টি নেই, অথচ ওয়েদার ফোরকাস্ট রোজ বলছে বিকালে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ওরা তো ওরকম বলেই। বোগাস। তোমাদের ওদিকটা ঠান্ডা না? একটু, কিন্তু বেলা পড়লেই ভীষণ মশা। ওহ, তোমার সেই মশা। শান্তা একটু হাসল। মনে মনে ক্ষুণ্ণ হলো অপূর্ব। ও অঞ্চলে যাদের থাকার অভ্যেস নেই তারা কেউই মশার কথা সিরিয়াসলি নেয় না, কেউ বা বুঝতেই পারে না। মেলফুলের মালা বিক্রি করছিল একজন শালপাতায় রেখে। থলির ভেতরে হাওয়াটা একটু মধুর হলো, একটু কোমল হলো তার গন্ধে। অনেক আলোর কণা লুকানো, তার গভীর চোখের ছায়া দেখল অপূর্ব। কি একটা দরকারি কথা আছে বলছিলে না? মেলফুলওয়ালা দূরে সরে গিয়েছিল। কাদের উনুনে যেন দেরিতে আগুন দিয়েছে। ঘুঁটে আর কয়লার খানিকটা ধোঁয়া হাওয়ায় পা খেতে খেতে এসে পড়ল ওদের মুখের উপর। একটু দ্বিধা করে অপূর্ব বললে, আজ থাক। আঙুল বাড়িয়ে সামনের একটা লাল বাড়ি দেখালো শান্তা। ওখানেই আমি গান শেখাই। আমি আসি তাহলে? আচ্ছা। মশারির মশাহীন বিরুদ্ধতার বাইরে লক্ষ লক্ষ মশার গর্জন। বাতাসটা পড়ে গেছে, দম চাপা গরম। ঘাড়ের নিচে বালিশটা ঘামের স্যাঁতস্যাঁতে হয়ে উঠেছে। ঘুম আসবার আশা কম।
কান পেতে মশার গুঞ্জন থেকে যেন কিছু অর্থবোধ করতে চাইল অপূর্ব। দক্ষিণ সমুদ্রের সব হাওয়া, টবের বেলফুল আর কাদের বাগানের হেনার গন্ধ সব চাপা দিয়ে তারা ঘামে ভেজা ব্লাউজ, সেলাই করা পাঞ্জাবি আর অনেক অনেক ভিড়ের ক্লান্তির খবর পৌঁছে দিচ্ছে তাকে। সেই দরকারি কথাটা হয়তো কোনোদিনই বলা হবে না অপূর্বর। যেখানে দিনযাপনের শেষে পড়ে থাকে কেবলই দিনযাপনের গ্লানি, যেখানে নিম্ন মধ্যবিত্ত জীবনে প্রতিটি মুহূর্তে শুধু বেঁচে থাকার লড়াই, সেখানে প্রেম ভালোবাসার কথা স্বপ্নেরই মতো। অপূর্বর অনেক কিছুই বলার ছিল শান্তাকে, বলতে চেয়েও বলা হয়ে ওঠে না। দুটি মন খুব কাছাকাছি ছিল, কিন্তু অধরাই রয়ে গেল। তাদের মনের কথা প্রকাশিত হলো না, হতে পারল না। কেমন লাগলো আজকের গল্পটি? প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত থেকে আমি জানতে পারি আমার নির্বাচন এবং পাঠ আপনাদের কেমন লাগছে। Amarkobitapath চ্যানেলে যারা প্রতিনিয়ত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।